Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ দোসরা এপ্রিল মঙ্গলবার, আর দোসরা এপ্রিল মঙ্গলবার ইতিমধ্যেই মোদী সরকারের তরফ থেকে বেরিয়ে এসেছে একটি বিশাল বড় সুখবর। ভোটের আগে আবারও বিরাট বড় ঘোষণা করলেন মোদী সরকার, প্রত্যেকের অ্যাকাউন্টে দেওয়া হবে দু দু হাজার টাকা করে। হ্যাঁ ফ্রেন্ডস, ঠিকই শুনেছেন। তো আজকে এই নিয়েই থাকবে আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতো করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট নিয়ে হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। এখানে বলা হচ্ছে কৃষকদের জন্য সুখবর, এই সপ্তাহে অ্যাকাউন্টে পেয়ে যাবেন দু হাজার টাকা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার অনুমতি এসে গিয়েছে। এই সপ্তাহে দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে চলে আসবে, যাদের রেজিস্ট্রেশন নির্বাচন ঘোষণার আগে হয়ে গিয়েছে। কৃষি মন্ত্রণালয়ের তরফে জানানো হয়েছে, দশই মার্চের আগে ফোর পয়েন্ট সেভেন ফাইভ কৃষক রেজিস্ট্রেশন করেছে। নির্বাচনের জন্য প্রায় সাত কোটি কৃষকের সুবিধা পেতে চলেছেন। রাজ্যগুলির ফোর পয়েন্ট ফাইভ কোটি কৃষকদের তথ্য পাঠিয়েছে। জুন পর্যন্ত বারো কোটি কৃষক দু হাজার টাকার কিস্তি পেয়ে যাবেন। নির্বাচন কমিশনের থেকে এর মঞ্জুরিও নিতে হবে না। এখনো পর্যন্ত প্রথম কিস্তি দু হাজার টাকা ইতিমধ্যেই প্রায় দু কোটি কৃষকরা পেয়েছেন। দ্বিতীয় কিস্তি নিয়ে সবার মনে আশঙ্কা ছিল যে এই টাকা তাদের অ্যাকাউন্টে আসবে কিনা। এর জন্য কৃষি মন্ত্রণালয় নির্বাচন কমিশনের থেকে অনুমতিও নিয়ে নিয়েছে। এই স্কিমের প্রথম কিস্তির জন্য আধার বাধ্যতামূলক ছিল না, কিন্তু পরে অর্থাৎ দ্বিতীয় কিস্তির জন্য আধার নাম্বার বাধ্যতামূলক করা হয়েছে, তবে বায়োমেট্রিক ভেরিফিকেশনে ছাড় দেওয়া হয়েছে। তাহলে বুঝতেই পারছেন প্রধানমন্ত্রী মোদী যে কিষাণ সম্মান নিধির ঘোষণা করেছিলেন, এই প্রকল্পের টাকা প্রথম কিস্তির টাকা ইতিমধ্যেই প্রায় দু কোটি কৃষককে দেওয়া হয়েছে। এবং দ্বিতীয় কিস্তির জন্য টাকা দেওয়ার ঘোষণা করলেন মোদী সরকার। এই দ্বিতীয় কিস্তির টাকা এই সপ্তাহের মধ্যে প্রতিটি কৃষকদের অ্যাকাউন্টে চলে যাবে, অর্থাৎ সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে দু দু হাজার টাকা করে যাবে যেই সমস্ত কৃষকরা এই নতুন প্রকল্পের আওতায় ছিলেন। এই প্রকল্পের আওতায় আসতে গেলে এবং দ্বিতীয় প্রকল্পের টাকা পেতে গেলে অতি অবশ্যই আপনার কিন্তু আধার নাম্বার লাগবেই লাগবে। আপনার যদি আধার নাম্বার না থাকে তাহলে কিন্তু এই দ্বিতীয় কিস্তির টাকা আপনি পাবেন না। ভোটের আগে এই রকম বড় ঘোষণা, এই টাকা যদি ভোটের আগেই প্রতিটা গ্রাহকদের অ্যাকাউন্টে ঢুকে যায় তাহলে মোদী সরকার কিন্তু এর সাফল্য পাবেই। ভোটের আগে এই টাকা দিয়ে কৃষকদের মন জয় করে নিতে পারে মোদী সরকার। ভোটের আগে এই রকম ঘোষণা মোদীর একটি নতুন চমক বলে মনে করছে রাজনৈতিক মহল। খুব শীঘ্রই কৃষকরা তাদের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা দু হাজার টাকাটা পেয়ে যাবেন। তো আজকের আপডেট ছিল এতটুকুই। আমার উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলো আপনাদের কাছে উপস্থাপন করা, যাতে প্রতিনিয়ত সঠিক সময়ে সঠিক আপডেটগুলো আপনারা জানতে পারেন। আমার দেওয়া এই তথ্য ইনফরমেশন বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা আপনার হেল্পফুল মনে হয়ে থাকে, অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে প্রতিটি ভারতীয় নাগরিকদের কাছে পৌঁছে দেবেন। আপনার শেয়ার করা ভিডিওটি দেখলে প্রতিটি ভারতবাসী জানতে পারবে যে মোদী সরকার তার দ্বিতীয় কিস্তির টাকাটা দেওয়ার জন্য ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন এবং এই সপ্তাহের মধ্যেই দ্বিতীয় কিস্তির টাকাটা প্রত্যেক কৃষক হাতে পেয়ে যাবেন। আর আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.